সব নেতা পরাজিত হয়েছে, জনতার বিজয় হয়েছে। আমি কাউকে কেয়ার পরোয়া করি না আল্লাহকে ছাড়া। সেই বড় মানুষের কাছে আমি মাথা নোয়াবো না, মাথা নত করবো না। কোনো টাকাওয়ালা আমাকে কিনে নিতে পারবে না। আমি জানি যে অনেক টাকাওয়ালারা অনেক জনপ্রতিনিধিকে কিনে নেয়, তাদেরকে তাদের পুতুলের মতো ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করে, টাকার বিনিময়ে অনেক কিছু করার মধ্য দিয়ে জনগণকে জিম্মি করার চেষ্টা তাদের করেছে, করে থাকে। সেই জিম্মি করা ব্যক্তিদেরকে আমি চিনি, চিহ্নিত করেছি। কোথায় কোথায় থেকে ফোন এসেছে, কার কার কাছে এসেছে, কোথায় কাকে কে ধমক দিয়েছে, সনাতন ধর্মের বাড়িতে বাড়িতে গিয়ে কিভাবে নির্বাচনে না আসার জন্য ঘর জ্বালিয়ে দেওয়ার ধমক দিয়েছে, ধরে নিয়ে যাবে বলে কথা বলেছে, মেয়েদেরকে ধমক দিয়েছে এবং আমাদের অনেক ভোটারকে রাস্তা থেকে ফেরত পাঠিয়ে দিয়েছে ভোট কেন্দ্রে না আসার জন্য। যদি জনগণ আরো বেশি ভাবে ভোটে আসতে পারত, আমি 1.5 লক্ষ ভোটের অধিক করতে পারতাম। জনগণকে এত চাপে রাখার মধ্যেও জনগণ সেই চাপ উপেক্ষা করে আমাকে অনেক বেশি ভোটের ব্যবধানে বিজয়ী করে তারা আমাকে ঋণী করে দিয়েছে। তাদের মহামূল্যবান ভোট দিয়ে আমার উপর দায় চাপিয়ে দিয়েছেন যেন আমি ডান বাঁ হতে না পারি, কোন ধরনের কোন অনিয়ম আমি করতে না পারি। আপনাদের উন্নয়নে আমি বড় মানুষের কাছে মাথা নত করব না। আপনারা আমাকে চেনেন। সেই টাকাওয়ালার কাছে আমি বিক্রি হব না, সেই প্রভাবশালীর ধমকে আমি মাথা নত করব না। সেই কোন পরিস্থিতি মোকাবেলা করায় আমি সাহসের সাথে বুক পেতে দিয়ে এগিয়ে যাব। আমাকে যদি গুলি দমাতে না পারে সৃষ্টিকর্তা ছাড়া আর দমানোর শক্তি তাদের আর কিছু নাই। আমাকে যদি তারা হত্যা করতে পারে, একমাত্র দমানোর একটি রাস্তাই তাদের কাছে রয়েছে, সেটাও আমি বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার সাথে থাকে, কোনো গুলি আমাকে পারবে না। এই ফটিকছড়ির জনগণ যেভাবে দায়িত্ব নিয়েছে, এই ফটিকছড়ির আমার রিক্সা চালক ভাই, আমার সিএনজি চালক ভাই, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, যারা সকলে জোট বেঁধে আমাকে ভোট দিতে গিয়েছে, আমি তাদের কাছে কিভাবে ঋণী থাকতে পারি? আপনারা বিবেচনা করেন। তাদেরকে ধন্যবাদ দিয়ে এটা আমি ছোট করতে পারবো না। আপনারা আমাকে ডাক দিবেন, বড় মানুষের ডাকে আমি আসবো না, ওই মানুষগুলির ডাকে আসবো যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে ভালোবাসেন। আমি আপনাদেরকে ভালোবাসি, আমার সেই ভালোবাসা আপনাদের জন্য অব্যাহত থাকবে। আপনাদের গায়ে যদি ফুলের থোকা লাগে, সেখানে আমি পাহাড় ফেলে দেব।
আমি প্রশাসন থেকে শুরু করে যারা এই নির্বাচন সুষ্ঠু হয়েছে, অবাধ হয়নি, সুষ্ঠু নির্বাচন হয়েছে। ভোট কেটে নিতে চেয়েছে, ভোটের ব্যালট পেপার কয়েকবার প্রিসাইডিং অফিসার থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু ম্যাজিস্ট্রেটের হস্তক্ষেপে সেটা পারে নাই। হ্যাঁ, কিছু জাল ভোট দিলেও ভোট কেটে নিতে পারে নাই। ভোট সুষ্ঠু হয়েছে, কিন্তু অবাধ হয়নি। অবাধ বলতে সর্বসাধারণ মনের ইচ্ছা মতো গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে পারবে সেরকম পরিবেশ তারা বিঘ্ন সৃষ্টি করেছে একটি চক্র। তাদেরকে প্রত্যাখ্যান করে, তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে ফটিকছড়ির মানুষ। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, একটি উন্নত সমৃদ্ধ আপনাদের বাসযোগ্য ফটিকছড়ি বিনির্মাণে আমি আমার শেষ রক্তবিন্দুটুকু আপনাদের জন্য দিতে প্রস্তুত রয়েছি। আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা চেয়ারম্যান, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাইলে আমি যেতে পারবো। আমি যে কোনো মন্ত্রীর কাছে, উন্নয়ন যারা করে সেই মন্ত্রীগুলোর কাছে যেতে পারবো। আমি ফটিকছড়ির জন্য কাজ করবো, সেটা আমার উপর আপনাদের বিশ্বাস আছে? আমি এটাকে সেকেন্ড হোম বলেছি, বলেছি। আমি কি কথা থেকে সরবো?